আপনার বাড়ির ওয়াল ড্যাম কোনো রকমভাবেই ঠিক হচ্ছে না, মাত্র একটি কেমিক্যাল ইউজ করুন, সব ঠিক হয়ে যাবে। অনেকের পুরাতন বাড়িতে ওয়ালগুলি ড্যাম দেখা দেয়, বিশেষ করে এগুলি বর্ষার সময় ড্যামগুলি বেশিভাবে দেখা দেয়, অনেকটা দেখতে এই রকম হয়ে যায়। তো এইগুলি থেকে আমরা বাঁচার জন্য ওয়ালে টাইলস লাগিয়ে থাকি। তো টাইলস লাগানোর কিছুদিন পরে আবারও দেখা দেয়, যেখানে টাইলস লাগানো নেই সেই জায়গাগুলিতেও আবার ড্যাম দেখা দিচ্ছে। ড্যাম ওয়ালে টাইলস অথবা রং করার আগে আমরা এক ধরনের কেমিক্যাল ইউজ করি। এই কেমিক্যালটা ইউজ করলে আর দ্বিতীয়বার ড্যাম আসবে না। কাজের সঠিক পদ্ধতি না জানলেই আপনার টাকাটাই নষ্ট হবে।
অনেকের বাড়িতে একটি সমস্যা হয়, বিশেষ করে পুরনো বাড়িতে ওয়ালগুলো ড্যাম হয়ে যায়। তো এই ড্যাম সলিউশনের একটি উপায় আছে, চলুন আমরা আজকে জেনে নেই কীভাবে আপনার ওয়াল যদি ড্যাম হয় সেটি ঠিক করা যায়।
সাধারণত ওয়ালে তিন ধরনের ড্যাম দেখা দেয়। তো দেখতে হবে আপনার ওয়ালে যদি ড্যামের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, তাহলে আপনারা এইভাবে 3 থেকে 4 ফুট অর্থাৎ যতদূর আপনার ড্যাম উঠেছে ততদূর আপনার প্লাস্টারটাকে ভালোভাবে কেটে নিতে হবে, কেটে ছাড়িয়ে ফেলতে হবে। তারপর ড্যামটা মনস্টার মিটার দিয়ে চেক করতে হবে। মনস্টার মিটার দিয়ে ড্যাম চেক করে নেওয়ার পরে এইভাবে ভালো করে ওয়ালটা আগে পরিষ্কার করে ব্রাশ দিয়ে, তার ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে নর্মালি জল দিয়ে ভালো করে ওয়ালটাকে ওয়াশ করে নিতে হবে। তারপরে আমরা ল্যাটেক্স ড্যামপ্রুফ কেমিক্যাল ইউজ করব। তো এই কেমিক্যালটা কিভাবে ইউজ করতে হবে তাহলে চলুন এখন আমরা সেটা দেখে নেই। এই ল্যাটেক্স কেমিক্যালটা আমরা ইউজ করব। তো তার আগে আমরা এটা কিভাবে রেডি করতে হয় সেটা দেখে নেব। তো 1 ভাগ ল্যাটেক্স, 4 ভাগ জল এবং 6 ভাগ সিমেন্ট, এই রেশিওতে এই কেমিক্যালটা রেডি করতে হবে। তো যখন এটি রেডি করবেন তখন খুব ভালোভাবে এটাকে নাড়তে হবে, তা না হলে নিচের দিকে এটা জমে যায়। তো এটা মিক্সিং করার পরে আমরা ব্রাশ দিয়ে ওয়ালে এটাকে লাগিয়ে দেব। তো প্রথমবার লাগানোর পরে এটা শুকিয়ে যাবে, তারপরে আবার আমরা আরেক কোট মারব, অর্থাৎ দ্বিতীয় কোট এই কেমিক্যালটা আমরা ওয়ালে মেরে দেব। কেমিক্যাল মেরে দেওয়ার পরে তারপরে কিন্তু আমাদের প্লাস্টার করতে হবে। তবে প্লাস্টার খুব বেশি দেরি করলে হবে না। এই কাজগুলি আমরা সুদক্ষ মিস্ত্রি দিয়ে করিয়ে থাকি। তাহলে বিস্তারিত জানুন মিস্ত্রির কাছে।
প্রথমে এটাকে তোমার মনস্টার মিটার দিয়ে মাপতে হয়। এবারে মিটার দিয়ে মাপে দেখতে হয় যে তোমার কতটা ড্যাম্প আছে। এবারে ড্যাম্পের অনুযায়ী এবারে কেমিক্যাল ইউজ করা হয়। যেমন এইখানে দাদাদের বাড়িতে আছে, ড্যাম্পের পরিমাণটা খুবই কম, তাই জন্য ল্যাটেক্স ইউজ করা হচ্ছে।
এই কেমিক্যালটি আমাদের তৈরি করা হয়ে গেছে। তো প্রথম রাউন্ডে আমরা জল মেরে ওয়ালে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই প্রথম কোট মারছি। প্রথম কোট শুকিয়ে যাওয়ার পরে আমরা দ্বিতীয় কোট মারব। প্রথম কোট এবং দ্বিতীয় কোট মারা কমপ্লিট হয়ে গেছে। তার পরের দিন কি আমরা প্লাস্টার করব। তবে প্লাস্টার আপনারা যেন দেরি করবেন না, দেরি করলে এর উপরে একটি প্লাস্টিকের মতন লেয়ার পড়ে যাবে, তখন আর প্লাস্টার মশলা ওয়ালে লাগবে না। তো এইভাবে আপনারা যদি আপনাদের ড্যাম ওয়ালে ল্যাটেক্স ব্যবহার করতে পারেন তাহলে দ্বিতীয়বার আর ড্যাম আসবে না। আর এই ল্যাটেক্স কোথায় পাওয়া যায় আমার ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching the video.